দাদাই সোনা,
আমার দাদাই সোনা কোনটা? দাদাই সোনা কোনটা?
এই যে দেখেছো
এইটা দাদাই সোনা? এটা তোমার দাদাই সোনা?
না, তোমাকে আমি দেখিনি, কিন্তু তোমাকে আমি চিনি, তাই তোমার কেকটা আমি কাটবো।
এই এইটা দাদাই সোনার। তুমি জানো আজকে দাদাই সোনার জন্মদিন।
মামা আগে প্রণাম করে নাও।
নম করো।
নম করো।
কেক কাটবে? এটা দাদাই সোনার কেক। দাদাই সোনার আজকে হ্যাপি বার্থডে, তাই তো? তাই দাদাই সোনার কেকটা কাটবে আমাদের পিহু রানী। চলো এই নাও কাটো।
দাদাই সোনা, যেখানেই থাকো তুমি ভালো থেকো, আমাকে আশীর্বাদ করো, আমি যেন খুব ভালো মানুষ হতে পারি তোমার আশীর্বাদে। ওই বাবা, দেখেছো তোমার নাতনি তোমাকে উইশ করলো, নাই বা দেখতে পেলে, কিন্তু তোমায় খুব ভালোবাসে তোমার নাতনি, খুব ভালোবাসে তোমার নাতনি। দাদাই সোনা নামে চেনে ফটোটা। দাদাই সোনা কোথায়?
সোনাকে খাই দাও, ধরো। ও দাদাই সোনাকে খাই দাও। বাবাও এরকম ছুরি দিয়ে খাওয়াতো, মনে আছে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ছুরি দিয়ে খাওয়াচ্ছে।
হ্যাঁ,
দেখো আমার চোখ দিয়ে তুমি দেখো,
আমরা মনে করি যে বাবাই আবার ফিরে এসেছে আমার পিহু রানী রূপ নিয়ে। যেভাবে বাবা ফুটবল খেলতো সেভাবেই ও ফুটবল খেলে।
একদম
বাবা যেভাবে কেক খাতো, হাতে করে আমরা খাবাই, বাবা সবসময় ছুরিতে করে খাওয়াতো, ও দেখো সেই ছুরিতে করেই কেক দিচ্ছে।
ছুরি দিয়ে করে খাওয়াতো। হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, যেখানেই আছো ভালো থাকো। যেমন দেখবে আমাকে সেভাবেই করে, এবারে মুখটা দিয়ে আওয়াজ করে না।
দেখেছো বাবা? ওরে বাবারে, মুখে লেগে গেছে দেখে মুছে দিচ্ছে।
আমার চোখ দিয়ে তুমি দেখো, আর কি করবো বলো।